আসসালামু আলাইকুম, তাসকিয়া ব্লগ থেকে সবাইকে স্বাগতম। আমরা চলে গিয়েছিলাম কুষ্টিয়া সুগার মিলে। অর্থ সংকট ও দেনার দায়ে 2020 সালে বন্ধ করে দেওয়া হয় 60 বছরের পুরানো কুষ্টিয়ার চিনিকল। এই কারখানার মেশিনের শব্দে মুখর থাকত চারপাশ, সেখানে এখন শুধুই নীরবতা। এই মিলে দৈনিক মাড়াই ও উৎপাদন ক্ষমতা ছিল 1500 মেট্রিক টন। বার্ষিক মাড়াই ক্ষমতা ছিল 15,000 মেট্রিক টন। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিভিন্ন ক্যাটাগরিতে শ্রমিক, কৃষক, ব্যবসায়িক মিলে লক্ষাধিক মানুষের আয় রোজগারের কেন্দ্র ছিল এই প্রতিষ্ঠানটি। এই চিনিকল বন্ধ হওয়ায় কাজও হারিয়েছেন তারা। মিলে অবসরপ্রাপ্ত শ্রমিক কর্মচারীদের বেতন ভাতা বাবদ বকেয়া 12 কোটি টাকা পরিশোধের বিষয়টি ঝুলে আছে দীর্ঘকাল জুড়ে। টানা 3 মৌসুমে আখ মাড়াই ও চিনি উৎপাদন বন্ধ রয়েছে চিনিকলটিতে। শুধু 2001-2 থেকে 2019-2020 অর্থ বছর পর্যন্ত 19 বছর দেশের বৃহত্তম চিনিকলটিতে লোকসান হয়েছে 4061 কোটি টাকা। শ্রমিকদের অভিযোগ, প্রশাসনিক কর্মকর্তাদের দুর্নীতির কারণে বন্ধ হয়েছে এই কারখানাটি। মিলটি বন্ধ হয়ে যাওয়ায় ধ্বংসের মুখে রয়েছে হাজার কোটি টাকার সম্পদ। তবে প্রতিষ্ঠানটি নিয়ে এখনও স্বপ্ন দেখছেন শ্রমিকরা। কুষ্টিয়া চিনিকলে প্রতি কেজি চিনি উৎপাদনের শেষ মৌসুমে খরচ হয়েছে 273 টাকা। সে চিনি বিক্রয় হয়েছে মাত্র 60 টাকা কেজি দরে। কারখানা চালু কিংবা শ্রমিকদের পাওনা টাকা পরিশোধের ব্যাপারে ক্যামেরার সামনে কথা বলতে চান না সুগার মিলের ইনচার্জ হাবিবুর রহমান। চাষাবাদের জন্য অতি উর্বর কুষ্টিয়ার মাটিতে আখ চাষের সেরা মানের পরিবেশ থাকায় 1961 সালে 221 .46 একর জমির ওপর প্রতিষ্ঠিত হয় কুষ্টিয়ার চিনিকল। 1965 থেকে 66 অর্থবছর থেকে শুরু হয় আখ মাড়াই কার্যক্রম। পরে 1972 সালে প্রতিষ্ঠানটি রাষ্ট্রায়ত্ত হিসেবে স্বীকৃতি দেয় সরকার। কুষ্টিয়া চিনিকলের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, 2020 সালে 3 নভেম্বর শিল্প মন্ত্রণালয়ে একটি সুপারিশপত্রে চিনি উৎপাদন, আখের জমির হ্রাসকরণ, মিলের ব্যবস্থাপনা ও দক্ষতা, লোকসান ও রক্ষণাবেক্ষণ ব্যয় ঊর্ধ্বগামী হওয়ায় দেশের 15টি চিনিকলের মধ্যে কুষ্টিয়া চিনিকলসহ 6টি চিনিকল 2020-21 অর্থবছরে আখ মাড়াই মৌসুমে উৎপাদন স্থগিত করা হয়।